বন্ধুরা, আপনাদের বাড়িতেও কি পুরনো ব্রা রয়েছে যেটাকে আপনারা ফেলে দিয়েছেন, বাতিল করে দিয়েছেন? ভুল করেও কিন্তু আর কখনোই পুরনো ব্রা ফেলবেন না। হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারবেন একটি পুরনো ব্রা দিয়ে। এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধু, আমাদের বাড়িতে যে এই ধরনের সায়া থাকে বা আমরা যে লেগিংসগুলো ব্যবহার করি তার ভেতর যে দড়ি থাকে না, অনেক সময় একদিকে টানলে আরেকদিকে দড়ি কিন্তু ভেতরে ঢুকে যায়, তখন আমাদের দড়ি খুলে আবার দড়ি পরাতে লাগে। তাই দড়ি কতটা ঢুকেছে সেটা আপনারা আগে দেখে নেবেন, তারপর ছোট্ট একটি কাঁচি ব্যবহার করবেন। এইভাবে কাঁচির সাহায্যে আপনারা যদি দড়িটার যেখানে আংটাটা এইভাবে কাঁচির সাহায্যে আটকে নিয়ে খুব সহজেই যদি আপনারা টেনে নেন, দেখবেন নতুন করে আপনাদের আর কিন্তু দড়ি পরাতে লাগবে না, এমনকি খুব সহজেই আপনারা দড়িটাকে বের করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সহজেই দড়িটা আপনাদের খুলে আবার পরাতে লাগলো না, দড়িটা বের হয়ে গেল কাঁচির সাহায্যে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের কার্ডবোর্ড প্রত্যেকের বাড়িতে থাকে। আমি কার্ডবোর্ড ছোট্ট করে চৌকো করে কেটে নিয়েছি। সমান করে কার্ডবোর্ডটাকে এইভাবে আমি ভাঁজ করে নিয়েছি। একটু মোটা কার্ডবোর্ড নেবেন তাহলে ভালো হবে। সমান করে ভাঁজ করে নেওয়ার পর এবার আমাদের না একটু কেটে নিতে হবে। এখানে আমি কাঁচি নিয়ে নিয়েছি, আপনারা ছুরিও নিতে পারেন। উল্টো এল মতো করে কেটে নিতে হবে। দেখুন একটু মোটা বলে একটু কাটতে ধীরে ধীরে কাটতে হবে, একটু অসুবিধা হচ্ছে, ছুরিও নিয়ে করতে পারেন। দেখুন এইভাবে আমি ওপরের দিকটাও কেটে নিচ্ছি। এরকমভাবে একটু দেখে নিলে বন্ধুরা ভালো হয় জিনিসটা, আমি মুখে বলার থেকে। দেখুন এটা কিন্তু একটি অসাধারণ আমাদের অর্গানাইজার তৈরি হয়ে যাচ্ছে, যেটা আমাদের অনেকটা টাকা বাঁচিয়ে দেবে। দেখুন একটি স্ট্যান্ড তৈরি হয়ে গেল। এটা কিন্তু আমরা ফোনের স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারি। আমরা নিজেরা মুভি দেখি, বাচ্চারা কার্টুন দেখে, অনেক সময় হাতে নিয়ে বা আমরা যে ফোনটা কিনে নিয়ে আসি ফোনের স্ট্যান্ডটা, যেটা অনেকটা দাম দিয়েই কিনতে হয়, তাই এরকম একটি কার্ডবোর্ড দিয়ে যদি আমরা স্ট্যান্ড তৈরি করি, একটু মোটা কার্ডবোর্ড নেবেন, তাহলে অনেক দিন টেকসই হবে, সহজে নষ্টও হবে না, আর ফোনটা কিন্তু আপনাদের পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাহলে কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়া স্ট্যান্ড তৈরি হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, গ্যাসের সিলিন্ডার আমরা যেখানে রেখে দিই প্রত্যেক মাসে প্রায় এক দেড় মাস মতো থাকে, সেই জায়গাটায় না ঘর মুছি এমনকি জল লেগে সিলিন্ডারের জংটা মেঝেতে হয়ে যায়, জংয়ের দাগ। দেখুন জংয়ের দাগটা তুলতে আমাদের অনেকটা পরিশ্রম করতে লাগে আর মেঝেটাও নষ্ট হয়ে যায়। তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম ধরনের পুরনো একটি দুটো থালু থাল কিন্তু থাকেই, মানে থালা স্টিলের, একটি স্টিলের বড় থালা আমি নিয়ে নিয়েছি। সিলিন্ডারের নিচে এইভাবে উঁচু করার প্রয়োজন নেই, সিলিন্ডারকে সিলিন্ডারটাকে কাত করলেই আপনারা থালার উপর বসিয়ে নিতে পারবেন, তাহলে জংয়ের দাগ বসবে না, এমনকি থালা দিলে যে কোনো জায়গায় সিলিন্ডারটাকে আপনারা নিয়ে যেতেও সুবিধা হবে।
পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে জুতোগুলো থাকে না, জুতোর পেছন দিকটায় ছোট্ট একটু ফিতা থাকে, আমরা অনেকেই জানি না এই ফিতাটা কেন লাগানো থাকে। দেখুন, যে জুতোটা আমরা কিনে আনি, বিশেষ করে বাচ্চাদের জুতো, দেখা যায় এক দু বছর পরে জুতোটা ছোট হয়ে যায়, তখন বাচ্চাদের আর পরানো যায় না। আর ছোট জুতো পরাতে খুবই কষ্ট করতে হয়। পিছনের ফিতাটা এই কারণেই দেওয়া থাকে, হালকা করে টান দিলেই কিন্তু যে কোনো ছোট জুতোই খুব সহজেই বাচ্চাদের পরানো যাবে বা নিজেরাও আমরা পরে নিতে পারবো। দেখুন, আর ছোট জুতো পরাতে গেলে ফিতাটা ধরে যদি টানেন কোনো রকম কিন্তু আপনাদের অসুবিধা হবে না এরকম ছোট জুতো। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন যাদের বাড়িতে জুতো এরকম ছোট হয়ে গেছে, এইভাবে টেনে খুব সহজেই পরানো যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় বাচ্চাদের পা ভেজা থাকে বা আমাদের বড়দের পা, আমরা মানে এই ধরনের যে প্যান্টগুলো থাকে, জিন্সের প্যান্ট বা আমরা মহিলারা যখন লেগিংস পরি না, পায়ের মধ্যে আটকে যায়। তাই এই ধরনের যদি একটু পলিথিন পরে নিই, তারপর দেখুন আমি বাচ্চাদের এইভাবে জিন্সের প্যান্ট পরিয়ে দিই, সেকেন্ডও সময় লাগবে না, জিন্সের প্যান্ট কিন্তু পায়ের ভেতর ঢুকে যাবে। দেখুন, আমি দুটো পায়ের মধ্যে পরানোর ক্ষেত্রে এই টিপসটি অ্যাপ্লাই করি, যে জিন্সের প্যান্টগুলো পায়ের দিকটা একেবারেই চাপা থাকে না, কোনো রকম সমস্যা হবে না, সেকেন্ডও সময় লাগবে না, জিন্সের প্যান্টটা পরানো হয়ে যাবে। ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগগুলো থাকে না, অনেক সময় দেখা যায় এই ধরনের ব্যাগটার চেনটা কি হয়, আটকাতে গেলে ঠিকঠাক আটকানো যায় না, বারবার আটকে আটকে যায়। এমনকি চেনটার ক্ষেত্রে মানে খোলা বন্ধ করতে গেলে অসুবিধা হয়, আর জোরে টানতে গেলে চেনটাই দেখা যায় নষ্ট হয়। আমাদের বাড়িতে মোম কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু মোম থাকে। আমরা যদি মোম নিয়ে চেনের গায়ে খুব ভালো করে এইভাবে মোমটাকে একটু ডলে দিতে পারি না, তাহলে কিন্তু চেনটা একেবারে স্মুথ হয়ে যাবে। তাহলে আমাদের চেনটা যখন আমরা বন্ধ করব বা আটকাবো, বারবার আটকে আটকে যাবে না, চেনটা কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। দেখুন, আমি মোমটা লাগিয়ে নিলাম, এবার আমি কত সহজে আটকাচ্ছি, বন্ধ করছি, কোনো রকম কিন্তু অসুবিধা হচ্ছে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যাদের এই ধরনের স্লাইডিংয়ের দরজা জানলা আছে, এই যে ভেতরের দিকটা যে ধুলো ময়লা নোংরা পড়ে না, সহজে পরিষ্কার করা কিন্তু যায় না, কারণ এই জায়গাটা খুব সরু হয়। আমাদের কম বেশি বাড়িতে যে আঁকার এই ধরনের তুলিগুলো থাকে যেগুলো নষ্ট হয়ে যায়, বাচ্চারা ব্যবহার করে না, সেই ধরনের একটি তুলি নিয়ে নেবেন। আর আমি নিয়ে নিয়েছি এখানে একটি পিসটা। পিসটা পাতলা হয়, তাই তুলি দিয়ে এইভাবে নোংরাটাকে টেনে আমরা খুব সহজেই পিসটার মধ্যে কিন্তু তুলে নিতে পারি, কারণ এই জায়গাটায় আমরা ব্রাশ দিয়ে হাত দিয়ে কোনোভাবেই পরিষ্কার করা যায় না। আর দেখুন কতটা পরিমাণ ধুলো ময়লা ছিল, দেখতে পাচ্ছেন কত সহজেই কিন্তু এই কাজটি আমরা করে নিতে পারি একটি তুলি আর একটি কাগজের পৃষ্ঠার সাহায্যে। তাই আপনাদের বাড়িতেও এই ধরনের স্লাইডিংয়ের জানলাগুলো এরকম ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে গেলে সেকেন্ডের মধ্যেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর অতটা খাটনিও করতে লাগবে না, সময়ও লাগবে না, আপনাদের জানলা কিন্তু পরিষ্কার হয়ে যাবে ভেতরের দিকটা।
পরের যে tips টি শেয়ার করব, এখানে আমি নিয়ে নিয়েছি একটি গেঞ্জি ভিজিয়ে, আর আমি এখানে নিয়ে নিয়েছি ওয়াইপার। এখানে ছোট বাচ্চাদের গেঞ্জি নিয়েছে, আপনারা বড়দের গেঞ্জি নিলে গলাটা একটু সেলাই করে নেবেন সুচ সুতোর সাহায্যে। এবার এই ওয়াইপারের মধ্যে গেঞ্জিটাকে কী কাজে ব্যবহার করব। আমরা ঘর মোছার জন্য কিন্তু এইভাবে ওয়াইপারের মধ্যে যদি গেঞ্জি ঢুকিয়ে ঘর মুছি তাহলে কিন্তু আমাদের খাটনিটা অনেকটাই কমে যাবে। অনেক সময় নিচু হয়ে ঘর মুছতে গেলে আমাদের দেখা যায় হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করতে থাকে। সেক্ষেত্রে এই ছোট্ট tips টি অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ঘর মুছে নিতে পারবে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে আমাদের দেয়ালে ঝুল পড়ে, রান্নাঘরের দেয়ালে টাইলসে নোংরা পড়ে যায়, সেটাও কিন্তু আপনারা এইভাবে মুছে নিতে পারবেন। আপনাদের কোনো রকম টুল বা চেয়ারে ওঠার প্রয়োজন পড়বে না, খুব সহজেই আপনারা এটার সাহায্যে কিন্তু ঘরের ঝুলটাও ভেঙে নিতে পারবেন। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের যে tips টি শেয়ার করব এই ধরনের ব্রা নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা যে ব্রাগুলো ব্যবহার করি না, কিছুদিন ব্যবহার করতে করতেই ঢেলা হয়ে যায়, বিশেষ করে নিচের দিকটা ফিতাটা এই ধরনের ঢেলা হয়ে গেলে ফিটিংস হয় না, সেটাকে আমরা কি করি, বাতিল করে দিই, আর কোনো কাজেই কিন্তু ব্যবহার করি না। তাই এই ধরনের যে ব্রাগুলো আছে আমরা বাতিল না করে কোনো রকম কাটিং বা সেলাই না করে ইউজ করতে পারি। যতটা ঢেলা হয়েছে আগে মেজারমেন্ট করে নেবেন, মানে মেপে নেবেন, তারপর এরকম বড় একটি সেফটি পিন দিয়ে দুটো ঘর তুলবেন। দেখুন যেহেতু দুটো হুক রয়েছে তাই দুটো ঘর তুলে নিলাম। এবার যদি আমরা এটাকে ব্যবহার করি তাহলে কিন্তু ফিটিংসও হবে আর ব্রাটা আমাদের বাতিল করার প্রয়োজন পড়বে না। তাই ছোট্ট tips টি অ্যাপ্লাই করবেন। আরও একটি tips আছে বন্ধুরা ব্রা নিয়ে, আরও যে সমস্যাটি হয় দেখা যায় ব্রাটা ব্যবহার করার পাঁচ ছয় মাস পর যে পিঠের দিকের যে গার্ডারটা থাকে না, এটা লুজ হয়ে যায়। এটা লুজ হলেও কিন্তু ভালো লাগে না, ফিটিংস হয় না, আমরা বাতিল করে দিই। আর অনেকটা দাম দিয়েই কিন্তু কিনতে হয় ব্রা। তাই একটি পলিথিনের মধ্যে ব্রাটাকে ঢুকিয়ে নেবেন। তারপর এখানে আমি ডিপ ফ্রিজের মধ্যে ব্রাটাকে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আমি এখানে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি ব্রাটাকে বের করে নিচ্ছি। এই যে কুড়ি মিনিট ফ্রিজে আমি রাখলাম, এর ফলে ব্রাটার যে গার্ডারটা রয়েছে না, এটা কিন্তু আগের জায়গায় মানে আগের সাইজে ফিরে আসবে। যেটা ঢেলা হয়ে গেছিলো সেটা টাইট হয়ে যাবে, এমনকি ব্রাটা আমরা আবার ব্যবহার করতে পারবো। আমাদের নতুন ব্রা না কিনলেও কিন্তু চলবে। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন।